নয়ন, বর্তমান দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। কখন ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে যায়, এই ভারতের লোকজন যে শুরু করছে বাংলাদেশের লোকজনের সাথে, কখন যে কি হয় কওয়া যায় না, বুঝছো? সাবধানে থাকবো, সবসময় প্রস্তুতি থাকবে, ঠিক আছে? যখন যুদ্ধের জন্য ডাক আসবে ঝাঁপাইয়া পড়তে হবে, বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না, ঠিক আছে?
দাদা, আমি তো ইন্ডিয়া থেকে এসেছি, আমি তো এখানকার রাস্তাঘাট ভালো চিনি না, আমি একটু বনশ্রীতে যাব, আপনারা যদি একটু পরিচয়টা দিতেন তাহলে আমি ওই ঠিকানাটা যাইতে পারতাম।
কি আপনি ইন্ডিয়া থেকে এসেছেন? সোজা পকার পার হয়ে ইন্ডিয়া চলে যান, নাহলে কিন্তু খবর আছে, কই দিলাম।
কেন দাদা, ইন্ডিয়া কি করলো আপনার? ইন্ডিয়া তো আলু, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে অনেক উপকার করেছে। বাংলাদেশের লোক ইন্ডিয়ায় যে চিকিৎসা নেয়, এত উপকার করি, তাও আমরা কি করলাম?
এই রাখেননি আপনার চিকিৎসা। চিকিৎসা কি তুমি মাংনায় করাও? টাকা দিই না? টাকা ছাড়া তো চিকিৎসা করাও না তোমরা ফ্রিতে। আবার এই যে আলু পেঁয়াজ করে দিয়েছেন, আলু পেঁয়াজ কি মাংনা খাওয়াই দিয়েছেন নাকি আমাকে? আলু পেঁয়াজের বদলে ডলার দিই, ডলার। আবার আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ আমরা না খেয়ে ইন্ডিয়া পাঠাই দিতেছি। তারপরে আপনারা আমরা আমাদের বাংলাদেশ নিয়ে এত আন্দোলন করতেছেন, আমরা এনে চুপচাপ বয়ে রয়েছি, কিছু কইতেছি না।
দাদা, আপনারা যে আমাদের পণ্ডিত ইসকন নেতাকে ধরছেন না, এটা কিন্তু কাজ ঠিক করেন না।
রাখেন নিয়ে আপনার স্কুল নেতা, এর কি লেগে ধরছে আপনি জানেন নাকি? এটা একটা রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রের বিরুদ্ধে কথা কয়, রেল লেগে আটকায় রাখছে, জেলে ভরে দিছে। আমগো দেশের হিন্দুগো নিয়ে আপনাকে চিন্তা করতে হইব না, আপনি ভারতের মুসলমানদের নিয়ে চিন্তা করেন, এগোরে নিরাপত্তা দেন আগে।
দাদা, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ওই মিয়া, বাড়াবাড়ি আপনি কি দেখছেন? আমরা কোন সময় আপনাকে বাড়াবাড়ি করছি? আপনারা এই যে মসজিদ ভাঙ্গা মন্দির বানালেন, তারপরে এখন আবার দেখি আর একটা তাল বানা শুরু করছেন।
কি তাল বাড়া শুরু করলাম?
এই যে আজমির শরীফের নিচে নাকি আপনাকে মন্দির ছিল, আপনাদের দুই দিন পর পর কি পেটের মধ্যে লাড়া মারে, এটা করছে ওটা করছে, তাও তো আমরা কিছু কই না।
বেশি কথা কইন না ভাই, সব আলু পেঁয়াজ কিন্তু দিয়া বন্ধ করে দেবো দাদা।
ওই মিয়া, আপনি কি বন্ধ করে দিবেন? আমরাই তো নিমু না আপনার কাছ থেকে। আমাকে কি টাকার অভাব নাকি? ভাত ছিটালে কাকের অভাব হয় না। আমরা অন্য রাষ্ট্র থেকে নিমু, আপনার কাছ থেকে নিমু না। বাংলাদেশে আইছেন যে কোনো কাজ থাকে কাজ কাম করে চলে যান গা, এনে বেশিক্ষণ থাকেন না, নাহলে কিন্তু কুতুম কালানি দিয়া ইন্ডিয়া পাঠাই দেবো প্যাকেট করে।
এসে কি বিপদে পড়ে গেলাম নাকি দাদা গো? এখনই আমার ইন্ডিয়ায় ফেরত চলে যেতে হবে।